আমার ভাইরা, শয়তান কাদিয়ানির পরিচয় পেশ করছে। কাদিয়ানি কোন শয়তানের না? এখন থেকে বলা কিন্তু শুরু হয়ে গেছে, রেডি তো সব? কাদিয়ানি কোন শয়তানের নাম? এখন থেকে প্রায় দেড় শত বছর পূর্বে অবিভক্ত ভারতে পাঞ্জাব রাজ্যে গুরুদাসপুর জেলায় কাদিয়ান নামক গ্রামে বাপের নাম গোলাম মর্তজা, মায়ের নাম চেরাগ বিবি। এই বেডির পেটে জন্ম নেয় শতাব্দীর কুখ্যাত ফেরাউন, নাম রাখা হয় তার গোলাম আহমদ কাদিয়ানি। এই বেয়াদব এখন থেকে শত বছর পূর্বে উর্দুতে একটা বই লেখে, বইটার নাম কি? এক গলতি কা ইজালা, পৃষ্ঠা নাম্বার দশ। এই বইটার দশ নাম্বার পৃষ্ঠা বেয়াদব কাদিয়ানি লিখে, মোহাম্মদ আখিরি পয়গম্বর नहीं है, मैं ही আখিরি পয়গম্বর হো। মোহাম্মদ শেষ নবী নয়, আমি শেষ নবী। মানবে নাকি টঙ্গী গাজীপুরের লোকেরা? কত বড় বেয়াদব, মোহাম্মদ ইসলাম শেষ নবী নয়, আমি শেষ নবী। যেখানে পাওয়া যাবে সেখানে জিন্দা কবর, ঠিক কিনা জোরে বলে? এখানেই শেষ নয়, ওই একই বইয়ের পরের পৃষ্ঠা, বইটির নাম আবার বলছি এক গলতি কা ইজালা, পৃষ্ঠা নাম্বার এগারো। এগারো নাম্বার পৃষ্ঠা বেয়াদব কত জঘন্য কথা লেখে, মাই মোহাম্মদ সে বাড়কার নবী হো, আমি মোহাম্মদের চেয়ে আরো বড় নবী। কোথায় লেয়াকত আলী, কোথায় জুতার কালি, কোন জায়গায় আমাদের নবী জুতাহানের বাদশা। আমি মদিনায় যখন যাই, ওহুদের মহল্লায় রাস্তা হেঁটে যাই, সেই পাহাড়ের পাথর পর্যন্ত উঠি, সেই জায়গাটা পর্যন্ত ওহুদের দিন নবীজির ভাঙা দাঁত যেখানে পড়েছিল, চিৎকার দিয়ে মাটি দুই দিকে সরে গিয়েছে। আমার ভাইরা, শুধু তাই নয়, মক্কা মদিনায় গেলে আজও দেখবেন রাস্তার পাশে কত গাছ। আমার নবী, আমার ভাইরা, শয়তান কাদিয়ানির পরিচয় পেশ করছে। কাদিয়ানি কোন শয়তানের না? এখন থেকে বলা কিন্তু শুরু হয়ে গেছে, রেডি তো সব? কাদিয়ানি কোন শয়তানের নাম? এখন থেকে প্রায় দেড় শত বছর পূর্বে অবিভক্ত ভারতে পাঞ্জাব রাজ্যে গুরুদাসপুর জেলায় কাদিয়ান নামক গ্রামে বাপের নাম গোলাম মর্তজা, মায়ের নাম চেরাগ বিবি। এই বেডির পেটে জন্ম নেয় শতাব্দীর কুখ্যাত ফেরাউন, নাম রাখা হয় তার গোলাম আহমদ কাদিয়ানি। এই বেয়াদব এখন থেকে শত বছর পূর্বে উর্দুতে একটা বই লেখে, বইটার নাম কি? এক গলতি কা ইজালা, পৃষ্ঠা নাম্বার দশ। এই বইটার দশ নাম্বার পৃষ্ঠা বেয়াদব কাদিয়ানি লিখে, মোহাম্মদ আখিরি পয়গম্বর नहीं है, मैं ही আখিরি পয়গম্বর হো। মোহাম্মদ শেষ নবী নয়, আমি শেষ নবী। মানবে নাকি টঙ্গী গাজীপুরের লোকেরা? কত বড় বেয়াদব, মোহাম্মদ ইসলাম শেষ নবী নয়, আমি শেষ নবী। যেখানে পাওয়া যাবে সেখানে জিন্দা কবর, ঠিক কিনা জোরে বলে? এখানেই শেষ নয়, ওই একই বইয়ের পরের পৃষ্ঠা, বইটির নাম আবার বলছি এক গলতি কা ইজালা, পৃষ্ঠা নাম্বার এগারো। এগারো নাম্বার পৃষ্ঠা বেয়াদব কত জঘন্য কথা লেখে, মাই মোহাম্মদ সে বাড়কার নবী হো, আমি মোহাম্মদের চেয়ে আরো বড় নবী।
কোথায় লেয়া কোটালি, কোথায় জুতার কালি, কোন জায়গায় আমাদের নবী জুতাহানের বাদশা। আমি মদিনায় যখন যাই, ওহুদের মহল্লায় রাস্তা হেঁটে যাই, সেই পাহাড়ের পাথর পর্যন্ত উঠি, সেই জায়গাটা পর্যন্ত ওহুদের দিন নবীজির ভাঙা দাঁত যেখানে পড়েছিল, চিৎকার দিয়ে মাটি দুই দিকে সরে গিয়েছে। আমার ভাইরা শুধু তাই নয়, মক্কা মদিনায় গেলে আজও দেখবেন রাস্তার পাশে কত গাছ। আমার নবী।